আচ্ছা, নবম জাতীয় পে স্কেল দুই হাজার পঁচিশ এটা কি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে, এরকম কোনো নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ সচিব মহোদয়ের কাছ থেকে আপনারা সংগঠনের?
হ্যাঁ, এই বিষয়টা স্পেসিফিক আমরা সচিব মহোদয়কে একটা জিনিস বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা যেহেতু এই সরকার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে, তারা বিভিন্ন পর্যায়ে সাত আটশো পেশাজীবী সংগঠনের সাথে আলাপ আলোচনা করেছে, ওদের ঘোষণাটাও তারাই দিয়ে যাক, বাস্তবায়নটাও তারাই করুক। এ বিষয়ে সচিব স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা বলেছি যে পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির হোসেন স্যার অত্যন্ত মানে মেধাবী এবং শ্রেষ্ঠ সময় দিয়ে ধৈর্য সহকারে প্রত্যেকে প্রত্যেকটি পেশাজীবী সংগঠনের সাথে কথা বলেছে। আর আপনারা যেহেতু কাজ করেছেন, পে কমিশন গঠন করেছেন, ডিক্লারেশন এবং বাস্তবায়নও আপনারাই করে যাবেন। আমরা এটা স্যারের কাছে বলার পরে স্যার বলছে যে ইনশাল্লাহ তারা চেষ্টা করবে এবং আমরাও আশ্বস্ত যে এটা আমরা যে নিউজটা শুনেছিলাম এটা হয়তো সঠিক না, হয়তো এর চেয়েও আরো ভালো কোনো চিন্তা বা অ্যাকশন স্যাররা নিতে পারে হয়তো নির্দিষ্ট সময়। তো আমাদের দাবিটা ছিল কমপ্লিট কথা ছিল যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তারা ঘোষণা করবে এবং জানুয়ারির এক তারিখ থেকে এটা বাস্তবায়ন করবে। এইটাই মূল মূল আলোচনা এবং আলোচনা হয়েছে, এটার উপরেই আমাদের সাথে সচিব স্যারের সাথে কথা বলেছে কথা হয়েছে।
আচ্ছা, নবম জাতীয় পে স্কেল দুই হাজার পঁচিশ এটা কি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে, এরকম কোনো নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ সচিব মহোদয়ের কাছ থেকে আপনারা সংগঠনের?
হ্যাঁ, এই বিষয়টা স্পেসিফিক স্পেসিফিক আমাদের যে আছে স্মারকলিপি দিয়েছি, এখানে এই বিষয়টা উল্লেখ করা আছে যে পনেরোই ডিসেম্বরের মধ্যে ডিক্লারেশন দেওয়ার জন্য কথা এবং দেওয়ার জন্য অনুরোধ করেছে এবং জানুয়ারি ছাব্বিশ ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এটা বাস্তবায়ন করার জন্য অনুরোধ করেছি। এবং আরও এই বিষয়ে বলেছি যে এখানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কখনো আসবে না আসবে, তারা আবার এসে নতুন পে কমিশন গঠন করবে, তারা আবার যাচাই বাছাই করবে, সেখানে আবার চার বছর যাবে, সেক্ষেত্রে সচিবালয় একটা অসন্তোষ সৃষ্টি করবে। সচিবালয় নয় না শুধু, সারা বাংলাদেশের অসন্তোষ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অতএব এটা বর্তমান সরকার যেভাবে বিচার বিশ্লেষণ করছে সেভাবেই তারা এটা ডিক্লারেশন বাস্তবায়ন করে যাবে, এটাই আমরা আশা করছি এবং তার কাছে বলা হয়েছে।
না, আমার প্রশ্ন আছে, সেটা হলো আজকে যে পে পে স্কেলের বিষয় নিয়ে যে স্যারের সাথে আলোচনা হয়েছে এবং আপনারা যে সময় দিচ্ছেন, এই সময়ের পরে বাস্তব না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
হ্যাঁ, এটা তো আপনারা দেখতেছেন যে সচিবালয় কিছুটা নীরবতা পালন করতেছে স্যারদের সাথে আলাপ আলোচনা, তাদের মৌখিক নির্দেশনার পরিপ্রেক্ষিতে বা তাদের একটা আশ্বস্ত আশ্বস্ত বাণী শুনে আমরা নীরবতা আছে। কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো ঐক্যজোট, কোনো সংগঠন প্রেস ক্লাবে বা অন্যান্য দেশে, সারা দেশেই কিন্তু একটা সাংবাদিক সম্মেলন হোক, সভা সমাবেশ করে যাচ্ছে। যদি এই নির্দিষ্ট টাইমের মধ্যে এটা বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে সচিবালয় অশান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আমরা চাই না যে সচিবালয় অশান্ত হোক। বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র হলো বাংলাদেশ সচিবালয়, সেখানে পরিবেশ পরিস্থিতি সবকিছু শান্ত থাক, এটা আমরা চাই। এবং সরকারও সেটা অনুধাবন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে রিটার্নটা আজকে দিয়েছি সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এটা প্রকাশ করুক এবং জানুয়ারি এক দুই হাজার ছাব্বিশ তারিখ সাল থেকে এটা বাস্তবায়ন করলে আমার মনে হয় এটা নিয়ে আর কোনো কিছু। তবে এর পরবর্তীতে যদি বাস্তবায়ন না হয়, পরিবেশ পরিস্থিতি হয়তো যদি আমাদের অনুকূলে না থাকে, মানে আমাদের এক্সপেকটেশনটা যদি আমরা না পাই প্রত্যাশা অনুযায়ী, সেক্ষেত্রে হয়তো একটা বড় ধরনের বিশাল একটা আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করে, হ্যাঁ, একটা বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে আন্দোলনে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা উড়িয়ে দেওয়া যায় না।